Oh no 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 no.
আমি পেচ্ছাপ করেছিলাম এর মধ্যে।
কিছুক্ষণ আগে আমরা স্নান করতে গেছিলাম, তখনও ঠিক ছিল।
মানুষের চিন্তাধারা দেখো, আমরা এখানে সবাই স্নান করি, আর এখানে দেখো না না আমার ঘৃণা করছে ভাই, গন্ধ বেরোচ্ছে।
চল
দশ বছর আগে আজকের দিনে বিয়ে করেছি। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকের ডেটটা তোমরা জেনে নাও এর থেকে। আজকের ডেটটা কত কত বলো তুমি?
তো আটই জুলাই আজকের দিনে ও আমার সর্বনাশটা করেছে কপাল ফাটিয়ে।
হ্যাঁ, আজকের দিনে দশ বছর আগে, আজকের দিনে দশ বছর আগে এ আমাকে ব্ল্যাকমেল করে, কিডন্যাপ করে, যেমনি হোক তোমরা বলতে পারো, আমাকে তুলে নিয়ে গিয়ে বাড়ির থেকে বিয়ে করেছে।
বলনি যেরকম গলা চিপে বিয়ে করেছিল?
যাই হোক, তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের কিন্তু একটা সাত বছরের মেয়ে হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের মনেই হয় না যে আমরা বিয়ে করেছি।
আমাদের না, আমার মনে হয়, ওর মনে হয় না।
এখনও যখন রাতে ঘুমাই, ভোরে যখন ঘুম ভাঙে না, তখন যখন একে পাশে দেখি আমার ডাউট হয়, কে রে পাশে এটা, তারপরে ভাবি ও আমি তো বিয়ে করেছি। ঠিক আছে, তো যাই হোক, কীভাবে কীভাবে আমাদের দশ বছর হয়ে গেছে বিয়ে করেছি।
কথাবার্তাগুলো শুনলে।
হ্যাঁ, মারপিট করে করে, ঘুষাঘুষি করে করে, ঘুষাঘুষি করে করে, এভাবে ঘুষাঘুষি এভাবে এমন দেখাইছি।
হুম
যাই হোক, এমন করে, ঠিক আছে, অনেক আনন্দ ফুর্তি করে করে আমরা খুব সুখে আছি সত্যি কথা বলতে।
হুম হুম
হ্যাঁ, আমাদের টাকা পয়সা কেমন আছে কি আছে আমি নিজেও জানি না, ব্যাংকে কত আছে, কিন্তু অনেক আনন্দে আছি, অনেক সুখে আছি।
হুম।
আর যেন নজর না লাগে, এমন যেন সুখে থাকতে পারি সারা জীবন।
আর যখন ঝগড়া যখন হয়, ওই কি, আর যখন ঝগড়া হয়
তোমরা আশীর্বাদ করো ভগবানের কাছে। হ্যাঁ, ঝগড়া হবে কি বাবা, আমাদের মধ্যে কত ঝগড়া হয়, আমাদের গুনে গুনে পনেরো মিনিটের জন্য ঝগড়া হবে। বিজয়বাবু এসছে, বিজয় ওখানে নিয়ে যাচ্ছি।
চলো একটু ঝাপাঝাপি করি, চলো একটু ঝাপাঝাপি করা যাক।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির আসার কথা ছিল, বৃষ্টি আসছে না বলছে।
আর গরম পড়ছে, বৃষ্টি আসলে ভালো লাগতো সবারই।
মানুষের চিন্তাধারা দেখো কেমন।
স্নান করে সবাই,
আমরা এখানে সবাই স্নান করি, আর এখানে দেখো এই বাড়ির থেকে যে পায়রা মুরগি পায়খানা করে, সেই সব প্লাস্টিক মাস্টিক এনে এখানে ভিজিয়ে দিয়েছে। কেমন, যার জায়গা ওর না, কিন্তু এই পাশের বাড়ি। রাগ উঠে না, চান চান করতে এসছি পুরো মুখটা ওখানে ওখানে ভিজাতে পারতো।
এত জায়গা থাকতে সে ভিজিয়েছি ওইদিকে,
দেখো কী করেছে অবস্থা, এখানে স্নান করা যায়? মানুষেরা এখানে ভিজাতে পারতো, এখানে জানে সবাই স্নান করে, সারা পাড়ার মানুষ এখানে স্নান করে, এখানে ভিজিয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করতে হবে, সেই মজাটা আজকে আর হবে না।
সেইভাবে মজা পাবো না।
না না, আমার ঘৃণা করছে ভাই, গন্ধ বেরোচ্ছে, চান করবো না, চ অন্যদিন আসবো।
চল চল বাড়ির দিকে চল, চ।
তোর গামছা কই? আমার চশমা কই?
ওই তো যা, এই তো চশমা, চশমা পরে কি করবো এখন?
চশমা পর, চশমাটা পর, পর না, পরে ভালো লাগবে তোকে দেখতে, পরে রাসেল ভাই মনে হবে। ও বিজয়, ও বিজয়, চ বাড়ি চ।
আজকে আর স্নান করবো না, বাড়িতে গিয়ে স্নান করবো।
আজকে স্নানই করবি না নাকি?
মানে এখানে করবো না, বাড়ি গিয়ে করবো।
আজকে আর স্নানই করবো না। তো বাড়িতে চ, বাড়িতে গিয়ে দেখি আমাদের মোটরে করবো, না হয় ছাদে গিয়ে দেখি ট্যাঙ্কিটা কতটা জল আছে, ট্যাঙ্কি ভরে ওভারলোড করে তারপর স্নান করবো, ওটাও মজা, আলাদা মজা।
হ্যাঁ
এই গরমে এই বাগানটা দেখো কত সুন্দর, ঠান্ডা।
বেশ ভালোই ঠান্ডা, ভালোই ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা বাগানটা।
তবে সূর্যটা কেমন হালকা হালকা।
আমাদের দিকে কিন্তু এই গরমের হাত থেকে বাঁচার জন্য অনেক উপায় আছে। বাগানে আসো, পুকুরে স্নান করো, সেলোমেশনে স্নান করো, অনেক কিছু আছে। আর একটু শহরের দিকে কিন্তু ভাই এসব নেই, শুধু এসি। যাদের বাড়িতে এসি নেই ওদের কি অবস্থা হয় বলতো? বিজয় এখন গেছে বিড়ি আনতে। দেখ, কি নিবি বিজয়, কি নিবি?
হ্যাঁ ওই এসে তোর হলো একজন বললো হজমের ওষুধ দিতে।
হজম ওষুধ নেবে। আয় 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 আয়। হ্যাঁ টেস্ট আছে, টেস্ট আছে। চোখের ওষুধটাও দিয়ে দিই।
তো তাকা তাকা।
হ্যাঁ ঠিকঠাক হবে।
হুম,
ওই চোখটাতে এবার।
এবার ওই চোখ বের কর, ওই চোখ বের কর। হুম,
এ পায়রাটা ভালো খুব, ধরা দিয়ে দেয় কিন্তু ঠোঁট ধরতে দেয় না ও। এই করে আসো। কি পা ধরিস নি তুই?
পা ধরছি তো।
তুমি আসো। মোটরটা চালু করে দিয়েছি, ট্যাঙ্কিটা ভর্তি হতে থাক, ততক্ষণে পায়রাগুলোকে একটু ওষুধ খাইয়ে দিই। ওই ঠান্ডা লেগেছে তো, আর চোখে যাওয়ার জন্য চোখের ড্রপ একটা দিয়ে চোখ দিয়ে জল পড়ছিল। সব পায়রা না, একটা পায়রার হচ্ছে এই প্রবলেমটা, আমাকে বলেছে সব পায়রাকেই দিতে, না একটা থেকে সবগুলো হয়ে যাবে।
আরে একবার নিবি শুধু একবার।
একবার একটু একটু খা, মিষ্টি না দেখেছিস কত মিষ্টি, বিরাট ঠান্ডা,
তো তোমার হাত এমন এমন করছে।
কি বাড়ি বিজয় কাকা।
জায়গায় ভারী। তোর মুখের মধ্যে খুঁজে পাচ্ছি। আমি পেচ্ছাপ করেছিলাম এর মধ্যে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছিলাম, দিয়ে দিলাম।
চল বল, এমন করে বল। এর জন্য নোনতা নোনতা লাগছে।
আর স্নান হয়ে গেল। আর তোমরা কে জানি কমেন্ট করেছিলা যে তোমার মা কোথায়, তোমার মাকে দেখা যায় না। এই যে আমার মা, এমন মা ভিডিওতে আসতে লজ্জা পায়, বুঝেছো তো, সেই জন্য মাকে এত ভিডিওতে নেই না। একটা জিনিস পেয়েছি, এটা পরে কিন্তু চন্দ্রমুখী নাচ করতো, তাই তো মা?
এটা আর একজন করে আছে কই জানি।
ওই ওইটা
মা নাচ শিখতো নাকি মা এটা পরে? তুমি দিদি না?
দিদি করতো দিদি।
আমার দিদি নাচ শিখতো, এটা পড়তো।
সেটা ভেঙে গেল।
কি?
এরা এই যে বিকি মন, তোর বিয়ের স্টোভ, যখন বিয়ে করছিলি এই স্টোভে রান্না করে দিতাম তোদের, সেটা ভুলে গেলি?
হ্যাঁ তুই রান্না করে দিতি? এই স্টোভ নিয়ে আমার বাবা ডিউটিতে লাইনে যেত, বাইরে বাইরে যেত, তখন এই স্টোভ নিয়ে যেত, এটা রান্না করে খেত।
আরেকটা আছে বড়,
আরেকটা আছে না পিতলের
যাই হোক,
এটা কই পিতলেরটা ঘরে ইয়ে না, এইখানে মনে হয় বাক্সের ভিতরে।
একটা আছে না, পিতলেরটা।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে আমরা স্নান করতে গেছিলাম, তখনও ঠিক ছিল, কি এখন আমাদের ছেড়ে কোথায় চলে গেল?
তোমার কপালের মধ্যে শনি দেবো ওখানে একদম।
তুমি আর দাঁত কালাচ্ছ?
আমি কি জানি, আমি তো স্নান করেছি, সে ভিডিও করতে করতে এসেছি।
তুমি কিছুই জানো না, তুমি আমার সাধু সাজছো।
বিজয় বলছে ক্যামেরাটা অন কর,
হ্যাঁ, সবই বিজয় বলে তো, তোমার আর কোনো নিজস্ব বুদ্ধি না, সব বিজয়ের বুদ্ধি, তাই
ক্যামেরা আমার হাতে, আমি কিছু বলেছি? দেখো
তা তুমি দাঁত কালাচ্ছ কেন তাহলে? আজকে তোর সাথে কে ঘুরতে যায় দেখবো, যা এখান থেকে হাট।
বিজয় দিয়েছে দৌড়।
দেখো না ও আসবে না তো, দেখো
এই যে বিজয় লুকিয়ে আছে দেখো।
আমি বলছি আমি অরিজিনাল হচ্ছে ঘুমায় আছে পুরো।
তুমি ঘর দিয়ে বেরাও, ঘর দিয়ে বেরাও বিজয়, ঘর দিয়ে বেরাও।
এই যে এখানে কৌটো রেখেছে, ঘরে ঢুকে ওদের বিস্কুট খাচ্ছে গাছের মধ্যে বসে বসে, বিস্কুটের কৌটো নেই। ওই যে কৌটো আবার ফেলে দিয়েছে বৃষ্টি, বাবারে আরও আছে, ওগুলো খা যা খা।
আলু ফালু দিতাম, আর দেবো না তো আলু মালু, যা খেয়েছো অনেক খেয়েছো, যাও।
তো এই বদমাশিগুলো করিস কেন তোরা? পুরো কৌটো নিয়ে চলে গেছিস, ঘরের মধ্যে ঢুকে নিয়ে চলে গেছে, এত বদমাস। যা খা খা খা, নিছিস যখন খা, কৌটোটা দে, কৌটোটা নিবি না কিন্তু আবার। এক প্যাকেট বিস্কুট নিয়ে এসছে আজকে বৃষ্টি, খাও খাও, থাক থাক থাক, যাস না যাস না, এই নে এটা খা, নে। আরেকটা এসছে বৃষ্টি, দুটো এসছে গো।
এই তোমার পেছন দিয়ে যাচ্ছে।
আর বিস্কুট আছে বৃষ্টি?
হ্যাঁ দেবো, আনছি, প্যাকেট খুলছি দাঁড়াও।
দে দাও, কিছু হবে না, দাও না, এমন করে না, ওরা খাবে কি?
এই যে পাপা এখন পাড়ার ঘরে মশারি লাগাচ্ছে।
তো এই দেখো বাইরে দিয়ে পুরো মশারি টাঙানো হয়ে গেছে। আমি বাইরে দিয়ে দেখাবো একবার। এখানে কিছু খড় রেখে দিয়েছি, ওদের যদি ডিম পাড়ার সময় হয় তো এখান থেকে খড় টানবে নিজেরা নিজেরা। আর আমি এখানে আগের থেকে খড় দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এরা একটু শান্তিতে থাকতে পারবে নিশ্চিন্তে মনে, আর সাপের ভয় নেই। দেখো বাইরে দিয়ে এমনভাবে দিয়েছি, চারদিক দিয়ে পুরো মশারি টাঙিয়ে দিয়েছি, একদম পুরো ঘরটা ঢুকে গেছে এর মধ্যে, ঠিক আছে। আর এই যে ইট, এর উপর দিয়ে উপর দিয়ে পুরো ইট দিয়ে দিয়েছি, তো ওদের সাপ ঢুকতে পারবে না। এটা ক্রস করে যদি বাই চান্স ঢুকেও যায়, তারপরে আবার তো তোমরা জানো আগে দেখেছো, এর ভিতর দিয়ে ঢুকতে পারবে না। এখানে আমি পুরো কাপড় টাপড় ঢুকিয়ে দিয়েছি, তারপরে এইদিকে পুরো কাপড় ঢুকিয়ে ঢুকানো আছে, আরেকটা মশারি আছে ভিতরে এই যে। তারপরে যদি ঢুকতে পারে তো ঢুকবে, তখন আমার আর কিছু করার নেই, সেটা সাপের পার্সোনাল ব্যাপার। আর যখন আমি ঢুকবো ঘরে, তো আমি প্রতিদিন সারাদিন ঢুকবো না, একবার দুবার ঢুকবো, তখন এদিক দিয়ে ইট উঠিয়ে তারপরে ঘরের ভিতরে দরজা খুলে ঢুকে যাবো। এদিক দিয়ে আমি একটা ফোঁটা করবো, পায়রা সবসময় অল টাইম ঢোকার জন্য বেরোনোর জন্য এদিক দিয়ে ব্যবস্থা করবো। আর গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, আবার চান করবো এখন। Good evening. দশ বছর আগে আজকের দিনে মায়ের মন্দিরেই আমরা মানে বিয়ে করেছি, পুজো দিয়েছি, কিন্তু সেটা কালীঘাটে।
চুল নষ্ট হয়ে যাবে।
আজকে তো কালীঘাটে যেতে পারছি না, তো আজকে আমাদের এখানে যে মন্দিরটা আছে জৌরা কালী মায়ের মন্দির, সেখানে যাচ্ছি আমরা পুজো দিতে।
কালীঘাটে যাওয়ার খুব ইচ্ছা।
তো আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে চলে আসলাম আবার সেই ক্যাফেতে।
ক্যাফে হোক একসাথে, ক্যাফে, হ্যাঁ ক্যাফে হোক একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে, ক্যাফেটার নাম হচ্ছে একসাথে, কিন্তু লেখা আছে ক্যাফে হোক একসাথে। যাই হোক, এখানে আমরা ডিনার করবো না, এখানে আমরা স্ন্যাক্স খাবো। দেখি কি খাওয়া যায়, এখন কিছু ভাবিনি। হঠাৎ মন্দির থেকে চলে এসেছি আমরা এখানে।
তুমি তো হাওয়া খাচ্ছ, আমরা কি পাচ্ছি হাওয়া?
কি তুই এখানে বসছিস কেন? এই পাকা, এখানে এই পাকার কোনো হাওয়া নেই, এটা শো, কোনো হাওয়া নেই।
এদের পর্দাটা খুলে দাও ওইদিক।
ওর মাকে ও ওর পাশে বসিয়ে নিয়েছে, বলছে মা আজকে তুমি আমার সাথে বসো।
বলছে আমার একা একা বসতে লজ্জা লাগে, বলছে আমার একা একা বসতে লজ্জা লাগে।
হ্যাঁ লজ্জা করছে পদ্মা। আজকের দিনে আমাদের আলাদা করে দিল, আজকের দিনে ভাবতে পারছো? হ্যাঁ, আগের বারও সরস্বতী পূজার দিন যখন এসেছিলাম এখানে, তখন আমার স্ন্যাক্স খাবো বলেই আসি, কিন্তু আসার পরে ভাই জানি না কেন খিদে বেড়ে যায়। তো এখন আমরা খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে chicken Manchurian, chilli chicken, chicken Manchurian আর চিকেন সিক্সটি ফাইভ আছে। এর মধ্যে আমার সব থেকে বেটার মনে হয়, এগুলোর মধ্যে একটা আমার বেটার না, তাও মাঞ্চুরিয়ানটা চলে, মাঞ্চুরিয়ানটা ঠিক আছে। খাবারের টেস্ট কিন্তু অসাধারণ, কি বলবো। আর তোমরা কারা কি খাবে কমেন্ট করে জানাও, আমি তবে অর্ডার দেবো এখন।
আমি একটুখানি টাইমের জন্য বাইরে গেছিলাম জল নিয়ে আসতে, ঠিক আছে? আর ততক্ষণে মাম্মাম ওখান থেকে উড়ে এসে আমার টেবিলে বসে, মানে আমার প্লেট নিয়ে বসে পড়েছে, ঠিক আছে?
আমি তোমাদের দুজনে একসাথের জন্য বসলাম আমি এখানে, তুমি এরকম করছো, ছি ছি ছি।
ও সরি সরি, আমি বুঝতে পারিনি। আমাদের দুজনকে একসাথে বসার জন্য ও ওখানে গেছে, ঠিক আছে? কত ভাবে আমাদের নিয়ে, আর আমি এমন বলছি, ছি ছি ছি। সত্যি কি বলছো তুমি আমাকে? তুমি তো বললা যে দেখো মাম্মাম তোমার প্লেটে চলে,
কি বলছে? না রে মামাম, তুই তো শুনেছিস, আমি তো কিচ্ছু বলিনি, পাপাই বলেছে, তাই না?
ছি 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 আবার বল।